হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছে, আমরা না বেশ ভালো আছি। তো আজকে সকালটা শুরু করেছি কিন্তু ছটা থেকে। যেহেতু পৌনে ছটায় সিমরানের স্কুলের গাড়ি চলে আসে, তো ওর টিফিন টিফিনগুলো রেডি করতে বেশ দেরি হয়ে যায়। তো পাঁচটা থেকে উঠলে আমি কিন্তু সব কিছু কভার করতে পারি। আর সিমরানের ব্রাশ করানো, বাথরুমে পাঠানো, আরও যে সকল কাজকর্মগুলো থাকে একটু তাড়াতাড়ি তুললে সেগুলো কিন্তু আমি ভালোভাবে করিয়ে নিতে পারি। তো সিমরানকে ডাকার সাথে সাথে কিন্তু ঈশাও ঘুম থেকে উঠে গেছিলো। তো যেহেতু ওরা ঘুম থেকে উঠে গেছে, সিমরান স্কুলে চলে গেছে, ঈশা ওদিকে কিন্তু চাতক পাখির মতো বসে আছে যে কখন মা একটুখানি খাটটা গোছাবে, খাটে উঠবো। তো আমি বলছিলাম একটুখানি দাঁড়াও, প্রায় হয়ে গেছে, তারপরে তুমি উঠে পড়ো। যাই হোক, তারপরে এখন সুন্দর করে বিছনাটা টান টান করে গুছিয়ে নিচ্ছি। খাটের উপরে দেখো কতটা পরিমাণে রোদ্দুর আসছে, আর এরকম রোদ্দুর পড়লে না গরমকালেও কিন্তু বিছনাটা অনেক সুন্দর থাকে। তো যাই হোক, এখন সুন্দর করে খাটটাটগুলো ঝাড়ু দিয়ে নিয়ে এই ধারের এইগুলো একটুখানি মুড়ে দিচ্ছে। তো তারপরে দেখতে অনেকটা বেশি ভালো লাগে টান টান বিছনা। তো যাই হোক, এই সকল কাজকর্মগুলো করে অনেকটা বাসনপত্র আছে মাজতে হবে, মুরগিদেরকে খেতে দিতে হবে। তো ভাবছিলাম যে মুরগিদেরকে আগে খেতে দেবো না আগে বাসনপত্রগুলো মাজবো, কী করবো, কোনটা এর কোনটা করবো বুঝতে পারছিলাম না। দোকানে যাওয়ারও তো বেশ অনেকখানি তাড়া ছিল। তো ঈশা আজ মোটে আমার পিছন থেকে নড়ছিলই না, সিমরান থাকলে কিন্তু আমার পিছনে মোটেও থাকে না। সিমরানের পিছন পিছন ঘুরে খেলা করে। আর যেহেতু সিমরান আজ বাড়িতে নেই, অনেকটাই ঘ্যান ঘ্যান করছিল ঈশা। তো যাই হোক, ও ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল, এই ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। আর মুরগিদের কিন্তু যেদিন আমি সকালবেলা খেতে দিতে না পারি, দুপুরবেলা একটা টাইমে আমি বাড়িতে এসে কিন্তু ওদেরকে সুন্দর করে খেতে দিয়ে যাই। তো কাল রাত্রে না প্রচুর কষ্ট হয়ে গেছিলো, দোকান থেকে বাড়ি এসে অনেক কষ্ট হচ্ছিল। তো ওদেরকে আর রাত্রে খেতে দিতে পারিনি, দুপুরবেলা একবার খেতে দিয়েছিলাম, ওদেরও না প্রচুর খিদে পেয়ে গেছে। তো ভাবছিলাম এই কাজকর্মগুলো করে বাসন মাজার আগে অন্তত ওদের আগে খেতে দিই। আর ঈশাকে তো সকালবেলা ঘুম থেকে উঠেই, ও তো একটা বাচ্চা কাচ্চা, আমার মুরগিগুলো একটা বাচ্চা কাচ্চা, ঈশাকে আমি আগেই সুন্দর করে খাইয়ে দিয়েছিলাম দুধ আর মুড়ি। তো তারপরে কাজকর্মগুলো করে নিচ্ছি। রোজা থেকে না সকালবেলা এই কাজকর্মগুলো করতে রোদ্রে গেলে একটুখানি কষ্ট হয়ে পড়ে। তো ঘরের ভিতরে কাজগুলো করছিলাম, অসুবিধা হচ্ছিল না। উঠোনটা ঝাড়ু দিতে গেলে রোদ্রের মধ্যে বেশ কষ্ট হয়ে যায়। তো ভাবলাম আজ আর উঠোনটা ঝাড়ু দেবো না, কারণ যেহেতু খুব একটা বেশি নোংরা হয়নি, দু তিন দিন বাদে বাদে এখন ঝাড়ু দেবো। আর সিজারিংয়ের কারণে কি কোন সমস্যার কারণে বুঝতে পারছি না, পুরো পিঠের মেরুদণ্ড জুড়ে আমার প্রচুর যন্ত্রণা হচ্ছে।
অতটাও বুঝতে পারছিলাম না। সকালবেলা যখন নিচু হচ্ছিলাম মনে হচ্ছিলো যেন একটু লাগছে একটু লাগছে, কি কী হচ্ছে বুঝতে পারছিলাম না, এরকম তো এমনি হয়ে থাকে। কিন্তু যত বেলা গড়াচ্ছিল আজ এই যন্ত্রণাটা না প্রচুর বেশি কষ্ট দিচ্ছিল। তো সেভাবে কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। এখনও পর্যন্ত ততটাও যন্ত্রণা বুঝতে পারিনি, কিন্তু দুপুরের টাইমে না বেশ যন্ত্রণা হওয়া শুরু হয়ে গেছিলো। এখন দেখো এদিকে ওদিকে যে এঁটো বাসনপত্রগুলো ছিল সব কিছু একটা গামলার মধ্যে করে নিয়ে এক জায়গায় করে নিলাম। নিয়ে ঈশার জুতোটা পরিয়ে দিয়ে কিন্তু আমি বাইরের দিকে গেলাম। তারপরে মুরগিদেরকে খেতে দেবো বললাম না, আগে ওদের কিন্তু খেতে দিয়ে দেবো। আর দোকান থেকে আসার সময় রাত্রে আমি অনেকটাই ভাত নিয়ে এসেছিলাম ওদের জন্য। সিমরান ঈশার বাদ দেওয়া ভাত ছিল, স্কুলের ভাত ছিল কিছুটা, তো সেইগুলো দিয়ে আমি এখন মুরগিদেরকে সুন্দর করে খেতে দিয়ে দিচ্ছি। দিয়ে পুকুরে চলে যাব বাসনগুলো মাজতে। সকালবেলার এই পরিবেশটা না প্রচুর বেশি নিস্তব্ধ থাকে, আর পুকুরের পানিটাও না খুব স্বচ্ছ চকচকে থাকে। হয়তো ক্যামেরায় ঘোলাটে আসতে পারে, কিন্তু প্রচুর বেশি চকচকে। আর পুকুরে বসে মাজতে না প্রচুর ভালো লাগে। আর যে সকল বাসনপত্রগুলো আমি নিয়েছিলাম সেগুলো আগে একটুখানি ধুয়ে ধুয়ে নিচ্ছিলাম, তারপরেই কিন্তু মাজলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন না আমি একটুখানি সেভ করে বাসনপত্র মাজি, কারণ আমার তো জানো দুই জায়গায় বাসনপত্র মাজতে হয়। এখান থেকে করে গিয়ে আবার দোকানে গিয়েও এই সকল কাজকর্মগুলোকে আমার আবার ডবল করে করতে হবে। তো এখন চেষ্টা করি একটু বাসনপত্র কম নোংরা করার জন্য। তো ঈশাকে বললাম তুমি একটুখানি মুরগি দেখো, আমি সেই ফাঁকে কিন্তু কাজগুলো করে নিচ্ছিলাম ওকে ফাঁকি দিয়ে, কারণ পুকুর ধারে দাঁড়ালে কিন্তু অনেকটা বেশি ভয় লাগে। আর যেহেতু আগলা আছে আমাদের পুকুর ধারটা, তো একটু ভয় লাগে। এমনি সচরাচর হয়তো একটু বেড়া সামান্য দেয়া আছে, তবুও কি ভয়টা কিন্তু বেশ ভালোই লাগে। তো কাজগুলো করছিলাম আর ভাবছিলাম যে কত তাড়াতাড়ি আমি কাজগুলো করতে পারবো, করলেই কিন্তু আমার সকালের কাজগুলো শেষ হয়ে গেলে দোকানটা খুলতে পারবো। এরকমই না চিন্তা ভাবনা মাথায় আমার রোজই চলতে থাকে। আর খুব কষ্ট করে কি বলবো অনেক তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম যে কত তাড়াতাড়ি করতে পারবো, কত তাড়াতাড়ি এখান থেকে উঠতে পারবো, এরকমই একটা ভাবনা মাথায় ঘোরে। তো এখন গামলাটা সুন্দর করে আরও একবার ধুয়ে নিয়ে সমস্ত বাসনপত্রগুলো টপ টপ করে ধুয়ে নিচ্ছিলাম। যেহেতু পুকুরের সান থেকে পানিটা একটুখানি নেমে গেছে, একটুখানি কমে গেছে, চৈত্র মাস না, পানি এবার একটু একটু করে কমতে থাকবে। তো সেইভাবে পানি আমি আর হাতে পাচ্ছিলাম না ভালোভাবে, তো থালাগুলো ডুবোতে পারছিলাম, তো ছোটো ছোটো জিনিসগুলো ডুবাতে পারছিলাম না বলেই কিন্তু ওপরে এরকম করে মগে টগে পানি তুলে তুলে ধুয়ে নিলাম। তো বাসন মাজা শেষ। এখন দেখো পরিবেশটা কতটা সুন্দর। তো দোকানে এসে এখন কিন্তু বাজে এগারোটা। ঈশার যেহেতু একটু পেটের প্রবলেম চলছে, তো তার কারণে ওকে ম্যাগি ট্যাগিগুলো এই কদিন একটুখানি স্কিপ করছি। আর একটু মিষ্টি দই এখন ওকে সুন্দর করে খাইয়ে দিচ্ছি, কিন্তু দেখো ও নিজে নিজেই খাবে, আমার হাতে মোটেও খাবে না। তো তারপরে ভাবলাম দোকানের পিছনটা বেশ নোংরা লাগছে, তো দোকানের পিছনের এই পাটটাও কিন্তু একটুখানি পরিষ্কার করে আমি ঝাড়ু দিয়ে নেব। আর ওদিকে কিন্তু ঈশাকে আমি সুন্দর করে খাইয়ে দই খাইয়েছিলাম, তারপর এক লিটার দুধ খাইয়ে স্নান করিয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম।
তো দেখো এই জায়গাটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দিয়ে নেবো। আর যেহেতু এই জায়গাটা পুরোটা বালি ফেলে ভরাট করা, তো প্রচুর পরিমাণে বালি ওঠে শুকনোর সময়। তো আস্তে আস্তে ঝাড়ুটা দিয়ে নিচ্ছিলাম। আর ব্যাক পেনটা কিন্তু এখন থেকে শুরু হওয়া ভালোভাবে আমি বুঝতেই পারছি যে সারাদিন হয়তো মনে করছিলাম যে একটু ব্যথা ব্যথা লাগছে, কোথায় লাগছে বুঝতে পারছিলাম না, কিন্তু এখন ভালোভাবেই বুঝতে পারছি যে পুরো মেরুদণ্ড জুড়ে যন্ত্রণাটা করছে আমার। নিচু হয়ে মোটে ঝাড়ু দিতে পারছিলাম না, তারপরে ঝাঁটাটা অনেকটা পরিমাণে ছোট ছিল, তো সেইভাবে অর্ধেকটা পরিমাণে ঝাড়ু দিয়ে চলে আসলাম। বাসনপত্রগুলো মেজে নিয়ে ঝুড়ির ভিতরে উপর করে নিলাম। তারপরে এই যে গ্যাসের এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নেব। যতই শরীর খারাপ থাক না কেন নিজের মনকে সেটা বুঝতে না দিয়ে কিন্তু সেটা সহ্য করে নিয়ে আমরা সকল বউরাই চেষ্টা করি সংসারটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখতে, সংসারটা ভালোভাবে করতে। তো সেইভাবেই আমার দিনটা কাটছিল। আজ প্রচুর ব্যাক পেন হচ্ছিলো, তবুও কোনো কিছু করার উপায় ছিল না। আর নোংরা জায়গায় হয়তো ইচ্ছা করলে রান্না করতে পারতাম, কিন্তু মন থেকে সেটা মোটেও ভালো লাগতো না। তো আগেই রান্নার জায়গাটা পরিষ্কার করি, তারপরে এখানে কিন্তু রান্নাটা বসাবো। তো মাছটা ছিল ফ্রিজে, তো আর একটা মাছও নিয়েছিলাম আজ সকালবেলা, কিন্তু বসে বাসার মতো উপায় আমার ছিল না। যে বলছি না এত পরিমাণে যন্ত্রণা, এত পরিমাণে কষ্ট হচ্ছিলো, এখন আমি বেশিক্ষণ দাঁড়াতেও তো পারছিলাম না আর। তো এটা একটুখানি পরিষ্কার করে দিয়ে ভাবলাম একটুখানি বসবো। তো তার মধ্যে দোকানে একের পর এক খরিদ্দার আসছিল। আর এইভাবেই আমার দিনকালগুলো কিন্তু চলতে থাকে। হাজার কষ্ট হলেও কিন্তু হাসি মুখে কাজগুলো সুন্দরভাবে করে নিতে হয়। আমাদের প্রত্যেক মেয়েরাই কিন্তু এরকমভাবেই আমরা সংসারটা করে থাকি। ভিতরে যতই যন্ত্রণা থাকুক না কেন, উপরে আমরা মানুষের সঙ্গে একটু হেসে খেলে ভালোভাবে থাকি, মানুষকে দেখানোর চেষ্টা করি যে হ্যাঁ আমি সত্যিই ভালো আছি। একগাল মুচকি হাসির তলায়ও কিন্তু অনেকটা পরিমাণে কষ্ট অনেকের লুকিয়ে থাকে। তো দোকানদারি করছিলাম, ঈশা তো ঘুমাচ্ছিল, সিমরানকে পড়াচ্ছিলাম, কাজগুলো করছিলাম। তো আজ বললাম না কষ্ট হচ্ছিলো, তার কারণে আর রান্না করার মতো কোনো উপায় ছিল না, মাছটা বাছতে পারিনি। তো সয়াবিন আলুই রান্না করবো এখন আমি। সয়াবিনটা না সুন্দর করে নুন দিয়ে একটুখানি সিদ্ধ করে নিয়েছি, এতে করে সয়াবিনের তেলটা কম লাগবে এবং খেতেও বেশ সুস্বাদু হবে। যতটা স্পঞ্জি ভাব হয় সয়াবিন ততটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। যত বেশিক্ষণ ভেজানো যায় তত বেশি ভালো লাগে। আমার হাতে যেহেতু ভেজানোর টাইম ছিল না, মাছ করবো ভেবেছিলাম, কিন্তু এখন তো সিদ্ধান্তটা হঠাৎ করে বদলেছি, তো সয়াবিনটা ভেজানোর আর টাইম ছিল না। সুন্দর করে সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে। তারপরে দেখো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, এগুলো দিয়ে সুন্দর করে সয়াবিনটা ভালো করে কষিয়ে নেব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দেবো। তো প্রথম যখন আমি দিয়েছিলাম অল্প অল্প লাগছিলো, তারপরেও আবার একটুখানি আমি অ্যাড করে নিয়েছিলাম হলুদের গুঁড়ো আর নুনটা। তো সিদ্ধ করে রাখা সেই সয়াবিনগুলো এখন আমি দিয়ে দিলাম। আর আগেই তো এর ভিতরে একটুখানি নুন দেওয়া ছিল, তো নুনটা অল্প পরিমাণে দিয়ে অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়ে তারপরে এখন আমি একটুখানি পানি দিয়ে দিলাম, তলায় যেহেতু একটু লেগে লেগে যাচ্ছিলো। তো এর মধ্যে এখন যাবতীয় আলুগুলো কিন্তু আমি তুলে দেবো। দেখো বেশ সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এরকম সিদ্ধ করে সয়াবিন রান্না করলে না অনেকটা পরিমাণে তেল কম লাগে, যেমন খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। তো এখন বেশি করে পানি দিয়ে দেবো, যেহেতু আলুগুলো অনেকটা বড় বড়, অল্প পানি দিলে সিদ্ধ হতে বেশ লেট হয়ে যাবে আর ভালো সিদ্ধ হবে না। বেশি করে এক কড়া পানি দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। তো তারপরে আলুগুলো সিদ্ধ হতে থাকুক, এদিকে আমি একটুখানি রসুন ভর্তা করব।
আর এদিকে দেখো অনেকগুলো রসুন আমি নিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা একেবারে আস্তে করে নিয়েছি। আর আমার মতো এরকমভাবে রসুন ভর্তা হয়তো অনেকে খাও না কি অনেকে জানো না, আবার অনেকে হয়তো জেনেও থাকো যেরকমভাবে রসুন ভর্তা করতে হয়। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে মোটেও জোরে দেওয়া যাবে না, জোরে দিলে কিন্তু রসুনগুলো পুরো ভেজে লাল লাল হয়ে যাবে, ভাজা হলে কিন্তু রসুনগুলো খাওয়া যাবে না, ভর্তা হবেই না। রসুনটা এমন করতে হবে না যে একটু নরম নরম থাকবে আর গাটা কিন্তু একটু সাদা সাদা থাকবে, লাল লাল করে ভাজলে রসুনটা ভর্তা করা যায় না। তো ওদিকে রসুনটা একেবারে লো ফ্লেমে দিয়ে কিন্তু তেলের মধ্যেও ভাজছিলাম আর ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এদিকে সয়াবিনটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। এর মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো অ্যাড করলেই কিন্তু আমার এই সয়াবিন আলুর তরকারিটা রেডি হয়ে যাবে। যেহেতু রসুনটা ঢাকা ছিল, বেশ ঢাকা ঢাকায় সিদ্ধ হয়ে গেছে। এখন দেখো শুকনো লঙ্কা রসুনগুলো সুন্দর করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর রসুনগুলো টিপলেই বোঝা যাবে যে পুরো ভিতর থেকে সিদ্ধ হয়ে গেছে। দেখো, আর এটা কিন্তু জোরে লো, একেবারে জোরে গ্যাসের ফ্লেমটা দিয়ে রাখলে পুরো ভাজা ভাজা হয়ে লাল হয়ে যেত, তখন কিন্তু এরকম মাখানো যেত না, ভর্তাও করা যেত না। তো বেশি করে শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি, এটা একেবারে সুন্দর করে ভর্তা করে রেখে দেবো। যেহেতু হাজব্যান্ড খেতে পছন্দ করে আর দুপুরবেলা বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে, আমি তো খাবো সেই সন্ধ্যার পরে, ওদের জন্য একেবারে রেডি টেডি করে রেখে দিই। আর সন্ধ্যেবেলা ইফতারি করার টাইমে দেখি তোমাদের সঙ্গে যদি পারি, দোকানে ভিড়টা কম থাকে, অবশ্যই চেষ্টা করব সেটা শেয়ার করার জন্য ইফতারিটা। আর উঠে উঠে কতদিন হয়তো দেখানো হচ্ছে না, পারছি না সেইভাবে সব কিছু গুছিয়ে করে তুলতে। তো প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ রইল যে আমার ভিডিওর ভিতরে যদি সামান্য ভুল ত্রুটি থাকে, কথার মধ্যে যদি সামান্য খারাপ লেগে থাকে, প্লিজ সকলে একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, সেগুলো ভুলগুলো না ধরে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো সন্ধ্যাবেলা ইফতারি করে বসলাম, আর ঈশার দুষ্টুমি তো লেগেই আছে। এখনও পর্যন্ত দোকান থেকে আমি বাড়িতে যেতে পারিনি, কারণ সিমরানের পড়া আছে। সিমরানের পড়াটা আটটার ভিতরে কমপ্লিট হয়ে যাবে, তো ওকে টিউশনেও কিন্তু আমি দিয়ে এসেছিলাম গাড়িতে করে। তারপরে কিন্তু আমি এদিকে দোকানদারি করছিলাম। ঈশা প্রচুর পরিমাণে জ্বালাতন করছিল, জিনিসপত্র ভেঙে চুরে নষ্ট করে পুরো শেষ করে দিচ্ছিল। ড্রয়ারের ভিতরে ঢুকে যাচ্ছিলো, এই ক্যাবিনেটগুলোর ভিতরে ঢুকে ঢুকে বসে থাকছিল। হাজব্যান্ড যেহেতু বাজারে গেছে মালপত্র আনতে, হাজব্যান্ড একেবারে আসার সময় সিমরানকে নিয়ে চলে আসবে। আর যেহেতু সিমরানকে পড়তে দিয়ে আসার সময় আমি দিয়েছিলাম স্কুটিতে করে, আর এখন আর আমার উপায় ছিল না, শরীরটা বলছে না প্রচুর খারাপ লাগছে, তো এত পরিমাণে কষ্ট হচ্ছিলো, একটুখানি ভাবলাম রচা খেয়ে দেখি মুডটা একটুখানি ভালো হয় কি। আর ঈশাকেও দিয়েছিলাম, ওর যেহেতু পেটের প্রবলেম চলছে, তো হাজব্যান্ড বললো একটুখানি কড়া করে লিগার চা দাও, পেটের সমস্যাটা দেখো একটুখানি কমে কি না। আর এই দুই তিন দিন ওকে আমি তেমন ভারী খাবার দিচ্ছি না। তারপরে দেখো সিমরানকে বাড়ি নিয়ে রাত্রে এখন আমাদের এই পথ বেয়ে বেয়ে, এই করুণময় পথ বেয়ে বেয়ে হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসলাম। এসে আগে ঈশার জন্য সুন্দর করে দুধটা অনেকক্ষণ করে জাল করে নেব। তো দোকান থেকে আসার সময় যে ভাত তরকারিগুলো আমি রোজই নিয়ে আসি, আজ না একটা বড় ভুল হয়ে গেছে যে আমি ভাত নিয়ে এসেছি, তরকারিটা আনতে ভুলে গেছি। তো সয়াবিন আলুটা দোকানেই ছিল, আর এখন আর আনার মতো অবস্থা নেই, কারণ অনেক দূরেই আমার দোকান, অনেকটা কষ্ট হচ্ছিলো। তো তার কারণে রাত্রে ভাবলাম কী আর করবো, ফ্রিজে তো তেমন কিছু নেই, বাড়ির ফ্রিজে যা আছে দোকানের ফ্রিজে আছে। তো আজ একটুখানি আলু চচ্চড়ি করবো রাত্রে, তো এই দিয়ে সবার হয়ে যাবে।
আর ঈশা এখানে পা ছড়িয়ে বসে বসে প্রচুর গল্প করছিল। তো আমিও ওকে গল্প করে ভোলানোর চেষ্টা করছিলাম, কারণ গল্প করতে থাকলে কাজগুলো আমার হয়ে যাবে। আর ও যদি আমার ওর সঙ্গে যদি না বকবক করি, ও কিন্তু কান্নাকাটি শুরু করে দেবে। ওর প্রচুর পরিমাণে ঘুম চলে এসেছিলো। আমি ভাবছিলাম কি করে ছলে বলে কলে কৌশলে ওর সঙ্গে গল্প করে ঘুমটা অন্তত ওর কিছুক্ষণের জন্য থামিয়ে রাখা যাক, আলু চচ্চড়িটা বসিয়ে দিয়ে তারপরে ওকে ঘুম পাড়াতে যাব। তো তাড়াহুড়ো করে আলু, তারপরে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো সুন্দর করে বাছাকোটা করে নিয়েছি। রসুনগুলো কিন্তু থেতো করার টাইম পাইনি, আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু আস্তে আস্তে দিচ্ছি, পেঁয়াজ, গোটা রসুন, গোটা লঙ্কা এগুলো দিয়ে সুন্দর করে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আলুগুলো তুলে দেবো। তার মধ্যে নুন, হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো এগুলো সুন্দর করে অ্যাড করে দেবো। তো বন্ধুরা, যেরকমই নর্মালি রান্না করি ঠিক সেরকমই আজই রান্না করব। আর এখনও পর্যন্ত যারা আমার সাথে আছো, আমার ভিডিওটি কন্টিনিউ করেছো, প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখার পরে যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো। আর আজ কতদিন যে কী অসুবিধা হচ্ছে, বারবার কমেন্ট বক্সটা বন্ধ হয়ে যাচ্ছে, যতবারই অন করছি কমেন্ট বক্সটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো কালকে চেষ্টা করব অন করে রাখার জন্য, কতটা কি করতে পারবো বুঝতে পারছি না। তো যদি খোলা থাকে প্লিজ সকলে একটুখানি কমেন্ট করো ভালো ভালো, তো অনেকটা বেশি মনটা ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। আর ভিডিও দেখার পরে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিয়ে যাও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। ওদিকে ঈশাকে ঘুম পাড়াতে পাড়াতে সিমরানকে পড়াচ্ছিলাম, আর সিমরান কিন্তু ওদিকেই ঘুমিয়ে পড়েছে। তো ওকে একটুখানি বালিশ টালিশ দিয়ে ঠিক করে রান্নাঘরে যাব। রান্নাঘরে কিন্তু আমি একেবারে লো ফ্লেমে দিয়ে গেছিলাম গ্যাসটা। তো এদিকে এসে দেখছি প্রায় হয়ে এসেছে আলুটা, অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। তো এখন তো আর করার কিছু নেই, সিদ্ধটা যখন বেশি হয়ে গেছে নাড়তে নাড়তে আলুগুলো পুরো ভেঙে যাচ্ছিলো। রাতের খাওয়া তো আর নিজেরা খাবো, অত বেশি ভালো করে লাভ নেই। হয়তো আলুগুলো ভেঙে গেছিলো, একটু যেন কুটি কুটি লাগছিলো আলুগুলো, কিন্তু খেতে না বেশ দারুণ হয়েছিল। তো যাই হোক, একটুখানি তেজপাতা দিলে এর মধ্যে একেবারে সব কিছু সম্পূর্ণ হয়ে যেত। লাস্টে একটুখানি জিরে মরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়েই কিন্তু ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেব। তো যাই হোক, এই ছিল আজ আমাদের রান্নাবান্না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।